স্পোকেন কোরিয়ান শিখি চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ক্লাস শুরু করতে যাচ্ছি। আমরা বিগত ক্লাসে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ এবং বাচ্চিম সম্পর্কে জেনেছি। আমরা বলেছিলাম আজকে কিছু গুরুত্বপূর্ণ শব্দার্থ শিখব। দেখুন, আপনি যদি কোনো দেশের ভাষা শিখতে চান তাহলে অবশ্যই আপনাকে কিছু প্রয়োজনীয় শব্দার্থ আগে চিনতে হবে, জানতে হবে, শিখতে হবে। তারপর আপনাকে ছোট ছোট বাক্য তৈরি করতে হবে, তারপরে আপনাকে ব্যাকরণ সম্পর্কে জানতে হবে। এখন আপনি বলতে পারেন যে ভাই, আমি ব্যাকরণ ছাড়া কিভাবে বাক্য তৈরি করতে পারব? হ্যাঁ, একদম সহজ, আমি আপনাকে শেখাবো। তবে আজকের ক্লাসে যে কমন শব্দগুলো আমাদের জানা দরকার সেগুলো আজকে আমরা প্রথমে শিখব, তারপরের ধাপে আমরা বাক্য তৈরি করব ছোট ছোট শব্দ দিয়ে, ঠিক আছে? তো চলুন আজকে আমরা দেখি প্রথম অবস্থায় আমরা কি শব্দগুলা শিখতে পারি। ই শব্দের অর্থ হলো এই বা এ। ই শব্দের অর্থ এই বা এ। ধরুন আপনার হাতে একটি কলম আছে, ঠিক আছে? তো এটাকে আপনি বলতে পারেন ই, এই বা এ। ই, এই একই কথা, ই, এ একই কথা। আচ্ছা, তারপর আছে জ। জ মানে ও। জ মানে কি? ও। সেটা ব্যক্তির ক্ষেত্রে বলতে পারেন, বস্তুর ক্ষেত্রেও বলতে পারেন, ঠিক আছে? জ মানে আপনার কাছ থেকে কিছুটা দূর। আচ্ছা, তারপর আছে খ। খ মানে সে, ঠিক আছে? খ মানে সে, সেটা ব্যক্তির ক্ষেত্রেও হতে পারে, সেটা বস্তুর ক্ষেত্রেও হতে পারে, ঠিক আছে? তারপর আছে ইগো। ইগো মানে এটা, মানে নির্দিষ্ট একটা কিছুকে আপনি ইন্ডিকেট করতেছেন, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, নির্দিষ্ট কোনো একটা কিছুকে বোঝাচ্ছেন, ইগো এটা। জগো মানে ওটা। জগো মানে কি? ওটা, আপনার কাছ থেকে কিছুটা দূরে ওটা। আচ্ছা, তারপর আছে খুগো। খুগো মানে সেটা। এখানে আমার টাইপিং মিস্টেক, ঠিক আছে? এখানে সেটা হবে। খুগো মানে সেটা। এই যে ইগো মানে এটা, জগো মানে ওটা, খুগো মানে সেটা, এগুলা বস্তুর ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন। আচ্ছা, তারপর আছে ইগে। ইগে মানে এটি, কোনো কিছুই না, কোনোটিই না, এটি, ইগে এটি, ইগে পেনিমনিদা, ঠিক আছে? এটা কলম, এটি কলম। আচ্ছা, জগে। জগে মানে ওটি, মানে কোনোটিই না, জগে মানে ওটি, একমাত্র ওটি আর কি। আচ্ছা, খুগে মানে সেটি, আর কোনোটি না, একমাত্র সেটি, সেক্ষেত্রে আমরা খুগে বলবো। এই যে এখানে 9টা শব্দের অর্থ খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আপনাকে অবশ্যই শিখতে হবে। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই এগুলা নোট করবেন এবং প্রতিদিন চর্চা করবেন যদি আপনি কোরিয়ান ভাষায় কথা বলতে চান, ঠিক আছে? আচ্ছা, আমি আবারও একবার করে বলে দিচ্ছি, আপনি আমার সাথে চর্চা করুন, কেননা কোরিয়ান ভাষা বলে কথা না, আপনি বিশ্বের যে কোনো ভাষাই শিখতে চান না কেন, রপ্ত করতে চান না কেন, আপনাকে অবশ্যই কি করতে হবে, বেশি বেশি করে চর্চা করতে হবে, প্র্যাকটিস করতে হবে, কথা বলতে হবে। দেখুন, কথা না বললে কিন্তু আপনি কোনো কথাই শিখতে পারবেন না, কোনো ভাষায় কথা বলা শিখতে পারবেন না, ঠিক আছে? অবশ্যই আপনাকে কথা বলতে হবে, ঠিক আছে? দীপু ভাই আছি, আমি আপনাকে শেখাবো। আমি আবারও বলছি, আপনি আমার সাথে চর্চা করুন। ই মানে এ বা এই, ই মানে এ বা এই, জ মানে ও, জ মানে ও, খু মানে সে, খু মানে সে, ইগো মানে এটা, ইগো মানে এটা, জগ মানে ওটা, জগ মানে ওটা, খুগো মানে সেটা, খুগো মানে সেটা, ইগে মানে এটি, ইগে মানে এটি, জগে মানে ওটি, জগে মানে ওটি, খুগে মানে সেটি, খুগে মানে সেটি। তো এখানে আরেকটা টিপস আমি আপনাকে দিয়া দিই। ই মানে এ বা এই, তার সাথে গ যোগ করলাম হয়ে গেল এটা, তার সাথে গে যোগ করলাম হয়ে গেল এটি, এটা এই, এটা এটি। ঠিক সেম জগ মানে ও, জ মানে ও, জগ মানে ওটা, জগে মানে ওটি, ও ওটা ওটি, খু মানে সে, খুগো মানে সেটা, খুগে মানে সেটি, সে সেটা সেটি। দারুণ না? ঠিক এইভাবেই কিন্তু সহজভাবে আমি সাজিয়েছি আপনাদের জন্য, আপনারা যেন সহজেই কথাগুলা শিখতে পারেন, ঠিক আছে, ভাষাগুলো আয়ত্ত করতে পারেন। আচ্ছা, আমরা এখানে 9টা শব্দের অর্থ দেখলাম। এখন আমরা আরেকটি পেজে যাব, সেখানে আমরা আরও কিছু শব্দের অর্থ দেখব। এগুলোও খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো আপনারা যেটা করবেন, আমার কথাগুলা মাথায় রাখবেন, প্রত্যেকটা শব্দগুলো আপনারা কি করবেন, নোট করে রাখবেন, ঠিক আছে? প্রত্যেকটা শব্দই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তো দেখুন এখানে লেখা আছে যোগী মানে এখানে, যোগী মানে এখানে, যোগী মানে ওখানে, যোগী মানে ওখানে, খগি মানে সেখানে, খগি মানে সেখানে, ইরি মানে এখানে, ইরি মানে এখানে, জরি মানে ওখানে। এখন একটু আমি বিশ্লেষণ করি। যোগী স্থান অর্থে এইখানে, যোগী স্থান অর্থে ওখানে, খগি স্থান অর্থে সেখানে। আমরা তো বুঝতেই পারতাছি এখানে ওখানে সেখানে মানে স্থান অর্থে ব্যবহার হয়। আচ্ছা, এখন দেখেন এই যে এখানের কিন্তু একটা সমার্থক শব্দ আছে, ঠিক আছে? প্রত্যেকটা দেশেরই কিন্তু কিছু না কিছু সমার্থক শব্দ থাকে। আপনি যদি কোরিয়ানদের সাথে কথা বলতে চান, আপনি অনেক কথাই বুঝতে পারবেন না, যেটা আপনি বইয়ে পড়ছেন এটা তো বুঝতে পারবেন, বইয়ের বাইরেও কিছু কিছু শব্দ আছে সমার্থক শব্দ, চলিত ঋতুতে এগুলার ব্যবহার হয়, এগুলা শুনলে কি করেন আপনি বুঝতে পারেন না। ঠিক এরকম শব্দই কিন্তু আপনাদের জন্য আমি নিয়ে আসবো, এইভাবেই তৈরি করেছি। তো যোগী যদি এখানে হয়, ইরি শব্দের অর্থ এখানে। যোগী যদি ওখানে হয়, জরিয়ের অর্থ হলো এখানে, ওখানে, ঠিক আছে, মানে যোগিয়ের সমার্থক শব্দ জরি। আচ্ছা, আমরা এটা শিখলাম। এখন আমরা একদম কমন কিছু শব্দের অর্থ শিখব। জ মানে আমি, জনুন মানে আমি, না মানে আমি, নানুন মানেও আমি, ন মানে তুই, ননুন মানে তুই, নি মানে তুই, দাংশিন মানে তুমি বা আপনি। এখন আমি একটা জিনিস বুঝাই দিই, এই যে জনুন মানে আমি, নানুন মানেও আমি, না মানেও আমি, জ মানেও আমি, আমরা কখন কোনটা ব্যবহার করব দীপু ভাই? তো দেখেন, এই যে জনুন, নুন, নানুন, এই শব্দগুলো মূলত আপনি সাধুরীতিতে যখন কথা বলবেন শুদ্ধ ভাষায় তখন আপনি ব্যবহার করবেন, আর বাকি সবগুলা আপনি কি করবেন, চলিত রীতিতে ব্যবহার করতে পারবেন। আমরা সাধু চলিত সব কিছু শিখব, বিশেষ করে আমি চলিত রীতির উপরেই জোর দেই। মানে আপনি অফিসিয়ালি কোনো কাজ না হলে সবসময় আপনি কোরিয়ানদের সাথে চলিত রীতিতে কথা বলবেন, কোরিয়ানরাও আপনার সাথে চলিত রীতিতেই কথা বলবে। আচ্ছা, এখানে নানুনটাও আমরা কি করব, চলিত রীতিতে বলবো না, সাধু রীতিতে বলবো। এগুলো তো আমরা বুঝি। জয়ের বিপরীত দিক অর্থ হলো ন, ঠিক আছে, নায়ের বিপরীত শব্দ হলো নি, আর দাংশিন বিষয়টা হলো তুমি বা আপনার ক্ষেত্রে ব্যবহার হয়। এটা কখন ব্যবহার হয়? ধরুন যখন স্বামী স্ত্রীর কথা বলতেছে কোরিয়ানরা, তখন দাংশিন ব্যবহার করবে। আর যখন আপনি দেখবেন যে অনেক কোরিয়ানরা কিন্তু দাংশিন দাংশিন ব্যবহার করে, যে কোনো অপরিচিত লোকদের সাথে যখন কথা বলে, আর দাংশিনী অঞ্জে বসে সয়ো, ঠিক আছে, দাংশিনী অঞ্জে গাল কইও, মানে আপনি কখন যাবেন, মানে তুমি কখন যাইবা, হ্যাঁ ঠিক আছে, এরকম ভাষায় মানে তুমিটারে দাংশিন হিসেবে ব্যবহার করে, ঠিক আছে। আর ননুন বলে না, নিনুন বলে না, এভাবে তো আর বলা যায় না অপরিচিত মানুষকে, তখন বলে দাংশিন, ঠিক আছে, তুই তুমি করে তো বলতে পারে না, তখন দাংশিন বলে। আচ্ছা, আমরা এই বিষয়টা শিখলাম। এখন আমরা নিচের শব্দের অর্থগুলা শিখব। সেখানে দেখেন লেখা আছে জেগা। জেগা মানে আমি, নেগা মানেও আমি, যে মানে আমার, নে মানেও আমার, জিগা মানে তিনি, তুমি, ও, নিগা মানে তুই, জ্যাক্য মানে আমার, ন্যাক্য মানে আমার, নুগুক্য মানে কার। এখানে একটু বিশ্লেষণ করি। জেগা মানে আমি। ধরুন একটা ক্লাসরুমে কালো টি শার্ট পরা দীপু বৈশা আছে, যদি বলে ক্লাসরুমে ঢুইকা যে কালো টি শার্ট পরা দীপুকে, যদি আরও দুইজন দীপু থাকে লাল টি শার্ট পরা আর সাদা টি শার্ট পরা, ওরা তো আর দাঁড়াবে না, ঠিক আছে। কে দাঁড়াবে? কালো টি শার্ট পরা দীপুকে আমি, ঠিক আছে। অথবা ধরেন আপনার ক্লাসরুমে আইসা ডাকতেছে যে দীপুকে, তখন কিন্তু অন্য কেউ দাঁড়াবে না, একমাত্র দীপুই দাঁড়ায় বলবে যে জেগা মানে আমি, অন্য কেউ না। তারপর আছে নেগা, সেম, ঠিক আছে, এগুলা চলিত রীতিতে ব্যবহার হয়। যে মানে আমার, এটা তো নর্মালি আমরা জানি, ঠিক আছে, আমরা এইভাবে ব্যবহার করবো। নে মানে আমার। জিগা মানে কি? তিনি, তুমি, ও, তৃতীয় ব্যক্তির কাছে সেটা ব্যবহার হয়। আর জিগা অঞ্জে বাস্তব মানে সে কখন আসছে, ও কখন আসছে, তিনি কখন আসছে, এরকম আর কি। হ্যাঁ, আপনার ক্ষেত্রেও ব্যবহার হবে, মানে তোমার ক্ষেত্রেও ব্যবহার হবে, ঠিক আছে। নিগা মানে তুই, নেগাইয়ের বিপরীত অর্থ আর কি নিগা। আচ্ছা, জ্যাক্য মানে আমার, ন্যাক্য মানে আমার। এটা আমি খুব সিম্পললি আমি একটু বুঝিয়ে দিই। কোনো একটা সম্পদ যদি আপনার হয়, সেটা বস্তুর ক্ষেত্রে হোক কিংবা যে কোনো জিনিস, এইটার মালিক যদি আপনি হন, তখন আপনি জ্যাক্য বলবেন, ন্যাক্য বলবেন, ঠিক আছে। এটা অন্য কারণে একমাত্র আমার, ঠিক আছে। আর নগুক্য মানে কার, এই যে জয়ের সাথে ক যোগ হয়েছে, তখন কি হইলো, এই ভাষাটা এমনভাবে ব্যবহার হয় যে এই জিনিসটা কারো না, একমাত্র আমার, ঠিক আছে। তো আমরা কি করলাম আজকের ক্লাসে বেশ কিছু কমন শব্দের অর্থ শিখলাম। আমরা এই শব্দগুলা দিয়েই কিন্তু কথা বলা শিখি, শুরুতেই কিন্তু এগুলা আমাদের শিখতে হবে। আর শুরুতে আমরা অ্যাডভান্সে চলে যেতে পারবো না, ইন্টারমিডিয়েটেও চলে যেতে পারবো না, যেহেতু আমাদেরকে একদম হাতে করেটা শুরু করতে হবে শুরু থেকে, সেহেতু আমাদের বেসিক থেকেই শুরু করতে হবে, ঠিক আছে। তো আজকের ক্লাসে আমরা কি করলাম, কিছু প্রয়োজনীয় শব্দার্থ শিখলাম। আগামী ক্লাসে আমরা কি করব, আগামী ক্লাসে আমরা এগুলা দিয়ে শব্দ তৈরি করব এবং আরও কিছু শব্দের অর্থ শিখব, ঠিক আছে। তো আজকে আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আর অবশ্যই আপনি যদি কোরিয়ান ভাষায় কথা বলতে চান কিংবা আপনারা যদি কোরিয়াতে থেকে থাকেন, আপনারা জানেন যে কোরিয়ান ভাষাটা কতটুকু দরকার জীবন চলার ক্ষেত্রে। দেখুন, কোরিয়াতে থাকতে হলে আপনাকে কোরিয়ান ভাষায় কথা বলতে হবে, তাই না? তো আমি আপনাকে রিকোয়েস্ট করব, আপনি আমার এই স্পোকেন কোরিয়ান শিখি চ্যানেলটাতে রীতিমতো থাকেন, আপনি ভালো কিছু অর্জন করতে পারবেন, ঠিক আছে। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আশা করি ভালো কিছু উপহার দিতে পারবো। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থেকে ক্লাসটি করার জন্য। আগামী ক্লাসে আবারও দেখা হচ্ছে।